আসন্ন রামকেলি মেলার প্রস্তুতি শুরু করল মালদা জেলা প্রশাসন। বৃহস্পতিবার বিকেলে এই নিয়ে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হল এক বৈঠক।
15ই জুন থেকে রামকেলি মেলা শুরু হচ্ছে, যেটা আমাদের মালদাবাসীর কাছে একটা আবেগ এবং খুব সুন্দরভাবে আমাদের প্রশাসনের উদ্যোগে এবং সকলের সহযোগিতায়, ডিএম সাহেব, এসপি সাহেব সকলের সহযোগিতায় আমরা এতদিন খুব সুন্দরভাবে ওভারকাম করে এসেছি। আগামী দিনেও যেন আমরা সুন্দরভাবে এটা করতে পারি, কোনো প্রকার যেন মানুষের সমস্যা তৈরি না হয়, মানুষ যেন সমস্যা ফেস না করে, তার জন্য যে যে ইস্যুগুলো আমাদের কাছে আছে সেগুলো ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেটাকে টেক আপ করার কথা বলা হয়েছে এবং আশা করছি খুব ভালোভাবে হবে। এবং আমরা চেষ্টা করছি যে বাইরে থেকে এই যে রামকেলি মেলা একটা আমাদের কাছে খুব আবেগ এবং ঐতিহাসিক, তো এটা যে বাইরে থেকেও যেন সবাই আসে এখানে, সেটাকে আমরা সেই টুরিস্টদেরকে ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে আনার চেষ্টা করছি এবং এটাকে আমরা খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি। তারই একটা প্রিভিয়াস আমরা মনিটরিং মিটিং আজকে ডিএম সাহেবের নেতৃত্বে আজকে হয়ে গেল, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
মূলত কোন বিষয়ের উপরে জোর দেওয়া হলো?
সমস্ত সেফটির উপরে জোর দেওয়া হয়েছে, থাকা, পড়া, বাথরুম, সমস্ত কিছুর দিক থেকে আমরা এবার এক্সট্রা আমরা কিছু কিছু পয়েন্ট নজরে রাখছি, সেটা মিডিয়ার সামনে না বলাই ভালো। আমরা এক্সট্রা যেগুলো আমাদের মাথার মধ্যে রয়েছে সেগুলো আমাদের ইন্টারনাল ডিসকাস হয়েছে। আমরা সব রকমভাবে প্রস্তুত আছি, আমরা চাই মেলাটা সুন্দরভাবে হোক।
আগামী 14ই জুন থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলি মেলা। শ্রী চৈতন্য দেবের চরণ চুম্বিত ঐতিহাসিক গৌড়ে অনুষ্ঠিত হবে রামকেলি মেলা। 511 বছর আগে রামকেলি ধামে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব। কথিত রয়েছে, সেখানে কেলি কদম্ব বৃক্ষের নিচে বসে রূপ এবং সনাতন গোস্বামীকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। জেলা, ভিন জেলা, ভিন রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু ভক্ত ছুটে আসেন এই মেলায়। গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত এই রামকেলি মেলা জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়। তা নিয়ে মূলত আজকের এই বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ জনপ্রতিনিধি এবং মন্দির কমিটির সদস্যরা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.